তো তোমরা কি জানো howrah amta লাইনে অবস্থিত ছোট্ট এই স্টেশনটি আগে মার্টিন রেলওয়ের অন্তর্গত ছিল?
জায়গাটা বেশ ভালো, গাছের তলায় একদম ছাওয়া।
তো এই স্টেশনের সম্বন্ধে এবং ইতিহাস তোমাদেরকে আমি সব বলবো, তবে আমাকে তার জন্য যেতে হবে কোনো একটি
এটা হচ্ছে C C link Calcutta Chord West cabin. এই লোকালটা চলে যাচ্ছে হাওড়া জংশনের দিকে, সাঁতরাগাছি হয়ে হাওড়া চলে যাবে।
এটি শুধু স্টেশন নয়, জড়িয়ে আছে অনেক পুরনো ইতিহাস এই স্টেশনের।
ডানকুনির দিক থেকে এদিক দিয়ে চলে যাবে আন্দুল হয়ে খড়গপুরের দিকে, দক্ষিণ পূর্বের দিকে চলে যাবে।
আর Bankranayabaz কেবিন হলো ওইদিকে, এখান থেকে দু কিলোমিটার থেকে আড়াই আড়াই কিলোমিটার মতন। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমি আছি কোথায়? Bankranayabaz railway স্টেশনে। তো তোমরা কি জানো howrah amta লাইনে অবস্থিত ছোট্ট এই স্টেশনটি, যার নাম Bankranayabaz, একসময় আগে মার্টিন রেলওয়ের অন্তর্গত ছিল। আর এই Bankranayabaz স্টেশনটি হাওড়া জেলার একটি অতি গুরুত্বপূর্ণ railway স্টেশন, কারণ এখান থেকে আলাদা হয়ে যায় চারটি railway লাইন। তবুও এই স্টেশনের নাম জংশন নয়। তিনটে প্ল্যাটফর্মের ছোট্ট একটি স্টেশন, এদিকে এক নাম্বার, এদিকে দুই, আর ওপারে তিন নাম্বার প্ল্যাটফর্ম। তো এই স্টেশনের সম্বন্ধে এবং ইতিহাস তোমাদেরকে আমি সব বলবো, তবে আমাকে তার জন্য যেতে হবে কোনো একটি ছাওয়ার নিচে, ভীষণ রোদ প্ল্যাটফর্মে। তো চলো তোমার সাথে কথা হচ্ছে তারপর। তো চলো এবার আমি এই লাইনের সম্বন্ধে তোমাদেরকে আমি কিছু ইতিহাস বলি। উনিশশো আঠেরোশো সাতানব্বই সালে মার্টিন কোম্পানি দ্বারা চালু করার পরিকল্পনা নেওয়া হয়। উনিশশো একাত্তর সালে এই লাইনটিকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীকালে ব্রডগেজ লাইন হিসাবে নতুন পরিকল্পনা করা হয়। হাওড়া থেকে আমতা পর্যন্ত নতুন ব্রডগেজ লাইনটি তৈরি করা হয়। তারপরে দু হাজার চার সালের দিকে এই লাইনটিকে উদ্বোধন করা হয়।
এই লোকালটা চলে যাচ্ছে হাওড়া জংশনের দিকে, সাঁতরাগাছি হয়ে হাওড়া চলে যাবে।
তো যেটা বলছিলাম, এই লাইনটি উনিশশো একাত্তর সালে বন্ধ করা উনিশশো একাত্তর সালে বন্ধ করে দেওয়া হয়। আবারও ফিরে আসে নতুন ব্রডগেজ লাইনে আধুনিক রূপে। হাওড়া যাওয়ার লোকাল একটু পরে আসবে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আজও হাজারো যাত্রীর দিন শুরু দিন শেষ এই লোকাল ট্রেনে। এটি শুধু স্টেশন নয়, জড়িয়ে আছে অনেক পুরনো ইতিহাস এই স্টেশনের। আর এই Bankranayabaz স্টেশনটি এই কারণেই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আলাদা হয়ে যায় চারটি লাইন। একটি লাইন চলে যায় সাঁতরাগাছি জংশনের দিকে,
আর এদিকে লাইনটা আসছে সাঁতরাগাছি জংশনের দিক থেকে। ওই জন্য বললাম এই Bankranayabaz স্টেশনটি অনেক ইম্পর্টেন্ট একটি স্টেশন।
আর একটি লাইন চলে যায় আন্দুলের দিকে,
এ দেখো, যেটা বলছিলাম, এদিকে লাইনটা আসছে আন্দুলের দিক থেকে, আর অপোজিট সাইডে একটা লাইন আছে যেটা আসবে সাঁতরাগাছির দিক থেকে, সেটা তোমাদেরকে আমি দেখাবো।
আর একটি লাইন চলে যায় আমতার দিকে, যেখানে শুধুমাত্র local train চলে। আর একটি লাইন চলে যায় আমাদের ডানকুনি জংশনের দিকে, যেখানে শুধুমাত্র মালগাড়ি এবং বহু দক্ষিণ দক্ষিণবঙ্গের দিক থেকে উত্তরবঙ্গের দিক থেকে যাবার যে সমস্ত এক্সপ্রেস কিংবা মেল এক্সপ্রেস হয়, সেগুলো সব যায় এই Bankranayabaz স্টেশনের ওপর দিয়ে। তোমাদেরকে ফুটেজগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে দেবো যে এই ট্রেনগুলো সব কোথা থেকে যায়।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, এটা হচ্ছে C C link Calcutta chord West cabin. এই লাইনটা সোজা চলে যাচ্ছে বাঁকড়া নয়াবাজের দিকে। আর এই যে এই লাইনটা যে আসছে, আর এই যে এই লাইনটা যে আসছে, এটা হচ্ছে ক্যালকাটা কর্ড ইস্ট কেবিন। এই লাইনটা আসছে বাঁকড়া নয়াবাজের দিক থেকে, এসে পিছিয়ে মিশে গেল রাজচন্দ্রপুর স্টেশনে।
আর একটু পরে একটা ডানকুনির দিক থেকে একটা এক্সপ্রেস ট্রেন এই Bankranayabaz স্টেশনকে স্কিপ করে পার হবে। এখান থেকে সোজা আন্দুল হয়ে চলে যাবে খড়গপুর জংশনের দিকে। সেই দৃশ্যটা আমি তোমাদেরকে দেখাবো। আর এই Bankranayabaz Station জংশন, কারণ এখান থেকে চারটি লাইন আলাদা হয়ে যায়, তবুও এই স্টেশনকে জংশন বলা হয় না। তার কারণ হলো এই লাইন চারটি আলাদা হয় Bankranayabaz কেবিন থেকে, Bankranayabaz Station থেকে নয়। আর Bankranayabaz কেবিন হলো ওইদিকে, এখান থেকে দু কিলোমিটার থেকে আড়াই আড়াই কিলোমিটার মতন।
গাড়িটা আসছে, এই মালগাড়িটা আসছে ডানকুনির দিক থেকে, এদিক দিয়ে চলে যাবে আন্দুল হয়ে খড়গপুরের দিকে, দক্ষিণ পূর্বের দিকে চলে যাবে।
আর এই Bankranayabaz স্টেশনে সারাদিনে দশ থেকে বারো জোড়া local train চলে। বাকি দিন বাকি সময়ে সব সময় মালগাড়ি চলে এই রুটে বেশিরভাগ। আর লোকাল ট্রেনগুলো প্রায় এক থেকে দেড় ঘন্টা লেট চলে এই লাইনে। Bankranayabaz স্টেশনের সামনের দৃশ্য, এদিকে দেখুন কত সুন্দর পরিবেশ। আর এদিকে টিকিট কাউন্টার ছিল, এখন অন্যদিকে হয়ে গেছে। এখানে দুখানা বাইক রাখা, আর সব ভেঙে চুরে পড়ে আছে একসাথে। আর এখানে গাছগুলো দেখুন একদম ছাওয়ায় ভর্তি। আর ওপরে স্টেশন। জায়গাটা বেশ ভালো, গাছের তলায় একদম ছাওয়া। স্টেশনের বাইরের দিকটা বেশ দারুণ প্রাকৃতিক দৃশ্য একদম। যেটা বলছিলাম ডানকুনিতে একটা এক্সপ্রেস ট্রেন পাস হবে, সেটা এখন এসে গেছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এক্ষুনি। দুই নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে পাস করবে আমাদের এই express. Patna Ernakulam express. এই যে এখন ট্রেনটা পাস করলো, এই ট্রেনটা আসছে বিহারের পাটনা জংশন থেকে আর যাবে তেলেঙ্গানার এর্নাকুলাম পর্যন্ত। শুধু এই ট্রেন নয়, যে সমস্ত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ ট্রেনগুলো যায় সমস্ত এই Bankranayabaz Station হয়েই যায়। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভীষণ রোদ স্টেশনে। তো চলো দেখা হবে তোমাদের সাথে আর তো চলো দেখা হবে তোমাদের সাথে আরও নতুন কোনো একটা ভ্লগের সাথে। ততক্ষণের জন্য বাই ফ্রম Bankranayabaz.